বিঘা জমিতে মনে করেন প্রায় 60,000 টাকার মতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকার মতো আসবে, সেটা লিমিটেড ইনকাম।
আমার প্রতি মাসে মনে করেন আর কম করে হলো 40,000 টাকা আমার মানে মনে করেন কি এই যে আমার পাশে যারা এই যে সরকারি চাকরি করে ওরা আমার সাথে তো পারে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই। তারপরে হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, garden friends চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সোহেল খান। তো দেখুন, আজ আমরা একটা খেতে এসেছি। আজও আপনাদের কৃষি সম্পর্কে একটা সুন্দর ধারণা দিব এবং আশা করি এই ধারণা মতে আপনারাও এই লাল শাকের চাষটা খুব সহজে সুন্দরভাবে লাভজনকভাবে করতে পারবেন। তো চলুন দেখে আসি কি আছে আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই, এটা তো আপনার লাল শাকের ক্ষেত।
জি ভাই। হ্যাঁ, লাল শাকের ক্ষেত,
তো কতটুক জমি আছে এখানে?
এখানে 10 শতাংশ জায়গা।
10 শতাংশ জমিতে না?
জি।
তো এই যে লাল শাকটা আমরা দেখতে পাচ্ছি, এটা কতদিন বয়স?
এটার বয়স এই যে 21 দিন।
হ্যাঁ, 21 দিন বয়স।
হ্যাঁ,
তাহলে 21 দিন বয়সেই এই অবস্থা।
21 দিন বয়সে। আর যদি আর একটু সেচ দিতাম তাহলে আরো আগে উঠে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এর মধ্যে কি একবারও তুলছেন?
না, এই যে প্রথম মানে এই যে আজকে এই যে উঠেছি।
হুম হুম, আজকে এই যে উঠাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
তো এই যে টোটাল এই যে জমিতে কত মোটা হতে পারে?
এই ধরেন এই 10 শতাংশ জায়গা তো 2000 2500 শাক হবে,
হুম, হ্যাঁ হ্যাঁ, 2000 2500 মোটা শাক হবে।
মোটা হবে। হ্যাঁ,
তাহলে প্রতি মোটা এখন বাজার দর কেমন আছে?
এখন মনে করেন আমাকে পাইকারি 6 টাকা করে দেবে।
ও, পাইকারি 6 টাকা করে দিবে।
হ্যাঁ,
তাইলে 6 দুগুণে 12,000 থেকে 15,000 টাকার শাক এখানে আছে।
15,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 12,000 থেকে 15,000 টাকার শাক আছে দেখেন।
এতে তো তেমন কোনো খরচ তো আমার হয় নাই।
হ্যাঁ, তেমন কোনো খরচ নেই।
হ্যাঁ, 1 কেজি শাক বুনাইছি, বিচি বুনাইছি 350 টাকা।
হুম হুম, 350 টাকা।
আর কিছু ওই যে আমার নিজের জৈব সার ছিল ওইগুলো দিয়ে বুনাইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুনেছেন
আর এর ভিতরে আবার পটল লাগাইছি।
পটল লাগায়, তার মানে এটা হলো সাথী ফসল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাড়তি ফসল।
হ্যাঁ, বাড়তি ফসল।
এই যে পটলের চারা আমার জ্বালায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পটলের চারাও ভিতরে ভিতরে।
এই যে পটলের চারা এই যে জ্বালায় গেছে, এটা মনে করেন আবার এই শাক উঠে এটার আবার ই করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
এটা হলো আমার একটা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি। তাইলে এই যে আর কি খরচ গেছে?
হ্যাঁ,
মানে 350 টাকা গেল, আর সার মার দিয়ে।
350 টাকা। আর মনে করেন নিজের এই যে গরু ফালি যে জৈব সার এনে ফেলাইছি, আর একটু চাষ করছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তার ওখানেও খরচ নেই।
হ্যাঁ, আর কোনো তেমন
আপনি ধরেই নেন যে এখানে 1000 টাকা খরচ, 1000 টাকা খরচ, কিন্তু 10 শতাংশ জমিতে 1000 টাকা খরচ, কিন্তু এখান থেকে 15,000 টাকা আসতেছে।
ওই রকম 1000 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখুন মাত্র এক মাসে সাথী ফসল হিসেবে।
আবার এর ভিতরে মনে করেন এই যে আবার পটল লাগাইছি, ওই পটল মনে করেন ওই সময় পটল বেচবো অন্তত বহুত টাকা।
হুম হুম, হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ, হুম, বহুত টাকার পটল বেচবেন।
হ্যাঁ, মনে করেন অন্তত 1 লাখ টাকার পটল বেচবো ওই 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 36-তে মনে করেন যে আর কাতি মাসের থেকে মনে করেন এই যে এই পটল এই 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 জমির থেকে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এই জমি থেকে বেচবেন। তো এখন এই যে এইটা লাগাইতে মোটামুটি আসল সময় হলো কি নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে হলো।
হ্যাঁ, হ্যাঁ, নভেম্বরে বা এর আগেও যারা করে, ওটা তো আগে একটা তরফা করছি, সেটা তো বেচা হয়ে গেছে।
হুম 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 বেচা, ও আগে একবার করছেন।
হ্যাঁ, এর আগে একবার করছি, ওটা বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন ফিরে আবার এটা এর বুনাইয়ে পটল লাগাইছি।
পটল লাগাইছেন। আচ্ছা, এই জায়গায় এর আগে কি ছিল?
এর আগে এখানে ছিল ভেন্ডি।
ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি শেষ করে এই যে এটা।
তাহলে ভেন্ডি শেষ করে এটা, হ্যাঁ, পটলের জন্য মূলত চাষ দিয়েছেন, পটল লাগাইওছেন, তারপরে আপনি মানে কিছু বীজ ছিটিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পটল লাগাইছি আর শাক ছিটিয়ে দিছি যাতে এটা
তাহলে 10 শতাংশ জমিতে আপনার কতটুকু বীজ লাগছে?
1 কেজি।
1 কেজির মতো বীজ লাগছে, পুরো 1 কেজি লাগছে।
হ্যাঁ, পুরো 1 কেজি বুনাইছি।
তো দেখুন দর্শক, এত কম সময়ে মাত্র 1 মাসে আপনার জমিটা ফেলে রাখতে হয়, মানে যখন পটলটা আপনার বড় হতে থাকবে সেই অবস্থায় তো আপনার ইনকাম নাই, তখন আপনি ওই জমিটা ব্যবহার করে কিন্তু আপনি দেখেন ওই এক মাসেই আপনি 15,000 টাকা ইনকাম করতে পারবেন 10 শতাংশ জমি থেকে।
হ্যাঁ, এক মাসে। হ্যাঁ, না কোনো ইনকাম না। হ্যাঁ, এক মাসে মনে করেন এটা। হ্যাঁ, এটা মনে করেন যে কোনো খরচ নাই।
তাহলে 1 বিঘা জমিতে এই হিসাবটা ইজিলি হয়ে যাচ্ছে, আপনি 30,000 টাকা 1 বিঘা জমিতে।
হ্যাঁ, বেশি আসবে, এ তো 10 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকার মতো আসবে।
1 বিঘা জমিতে মনে করেন প্রায় 60,000 টাকার মতো আসবে।
তো রাইট।
হ্যাঁ,
তো আচ্ছা, এই এর মধ্যে তো কোনো ঝামেলা নাই, মানে আপনার কোনো রোগ বা এই বালাই তো আপনি পড়েন নাই?
না এর মধ্যে কোনো রোগ নাই। তবে ওই যে পাতা, এই যে দু একটা পাতা খেয়ে দেয়, এই জন্য ওই যে ওষুধ ব্যবহার করতে, একটা কীটনাশক, যে পাতা ওষুধ প্রোটেক্স বা যে কোনো একটা কীটনাশক দিলি ও হয়ে যায়, তেমন কোনো খরচ নাই এতে।
হ্যাঁ হ্যাঁ, পাতা সাদা হয়ে যাবে অনেক সময়। ও খেয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ, ওষুধ ব্যবহার, হ্যাঁ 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 হ্যাঁ, তেমন কোনো খরচ এতে নাই।
না,
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন ভাই।
মানে মনে করেন যে আমি তো এটা করে খুবই মানে লাভবান স্বাবলম্বী হয়েছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি এগুলো আরও যদি কোনো কেউ করতে চায় তা করবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খরচ নাই,
এইটা তো মনে করেন যে তেমন কোনো খরচ না, এটা একটা নগদ ইনকামের পথ।
নগদ ইনকামের। তো আপনারা জানেন যে মামুন ভাইয়ের আগেও অনেক ভিডিও আমি প্রচার করেছি।
আচ্ছা আচ্ছা,
ওই যে দেখুন পাশেই কিন্তু তার ওই যে খেতে আখ ক্ষেত, হ্যাঁ, ওই যে সাইডে পালং শাক আছে, এই যে দেখুন, এই যে এগুলো আছে বেগুন, হ্যাঁ বেগুন বেগুন একটু দেখাই, যদিও আমি পরের পর্বে বেগুন নিয়ে, বেগুনের, হ্যাঁ এই দেখেন কি পরিমাণ বেগুন, পরের পর্বে আমি বেগুন নিয়ে আসতেছি এবং বেগুনের আদ্যপ্রান্ত সব আপনারা জানতে পারবেন এর পরের ভিডিওতে।
ওই আখ ক্ষেত আছে, আবার ওই সাইডে পালং শাক, এই সাইডে যে মূলো শাক, এই যে এই যে বেগুন, এই যে এই দেখেন, এই যে দেখেন বেগুন। হ্যাঁ, এই যে বেগুন, বেগুন দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে বেগুন, এই দেখেন, হ্যাঁ দেখছেন, এই যে বেগুন কি ধরন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এনে মানে 2 কাঠা জমিতে আমি 20,000 টাকা বেচছি।
হুম, 20,000 টাকা ব্যাস।
হ্যাঁ, আরও তো মনে করেন বেচবো, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনি কি মনে করেন কৃষিতে যে সুযোগ সুবিধা আছে, শিক্ষিত লোকরা যদি এই কৃষিতে আসে আরো সুবিধা হবে না?
সুবিধা হবে।
হ্যাঁ তো, হুম
মনে করেন কি, এই যে আমার পাশে যারা এই যে সরকারি চাকরি করে, ওরা আমার সাথে তো পারে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাস্তবতা
হ্যাঁ, ওরা আমার সাথে এগুলো পারে না। হ্যাঁ, মনে করেন আমার প্রতি মাসে মনে করেন আর কম করে হলো 40,000 টাকা আমার মানে ইনকাম আছে।
লিমিটেড ইনকাম, মাসে 30,000 পাইলো কিন্তু সেটা লিমিটেড ইনকাম। হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই। তারপরেও নিজের বাড়ির নিজের সব কিছু।
হ্যাঁ, নিজের সব কিছু।
এবং আপনার এখানে আরেকটা জিনিস, আপনি তো কিছু যারা আপনার এখানে কিষান দিচ্ছে বা আপনি লোক লাগাচ্ছেন, এদের একটা ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মনে করেন এই যে কিসের আমার জোন রেগুলার দুটা দুজন আছে।
হুম হুম হুম। তার মানে আপনি কিন্তু মানে আরও কিছু লোকরে আপনার কাজের সাথে সম্পৃক্ত করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিদিন দুটো লোক আমার আছে, এই যে আছে একেবারে।
তো আপনারা যারা garden friends চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করে থাকেন, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।